মালদার ইংরেজ বাজার থানা এলাকার উত্তরকৃষ্ণপল্লীর বাসিন্দা ষাট বছরের অনিতা ঘোষ সোমবার পরিবারের কুড়ি সদস্যকে নিয়ে গাড়িতে করে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দেন বুধবার স্নান করতে গিয়ে আচমকা নিখোঁজ হয়ে যান তিনি পরিবারের সদস্যরা যখন খবর পান তখন কান্নায় ভেঙে পড়েন সঙ্গে যাওয়া আত্মীয় স্বজনদের ফোন করা হলে তারা জানান অনিতা ঘোষকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না তবে গঙ্গা ঘাটে তার চাদর পাওয়া গিয়েছে যা নিখোঁজ হওয়ার রহস্যকে আরও ঘনীভূত করেছে এদিকে প্রশাসন ও স্থানীয় হাসপাতালে ইতিমধ্যে তার খোঁজ শুরু হয়েছে ছবি ও অন্যান্য বিবরণ দিয়ে তার সন্ধানে তল্লাশি চলছে পরিবারের সদস্যরা খুবই উদ্বিগ্ন ও হতাশ এবং অনিতা ঘোষের সন্ধান পাওয়ার জন্য প্রশাসনের সহায়তা কামনা করছেন এই ঘটনাটি মুহূর্তের মধ্যে এলাকায় শোরগোল ফেলে দিয়েছে আর অনিতা ঘোষের পরিবার অপেক্ষা করছে তার ফিরে আসার আশায় বিউরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি

আমি যদি দিদির যাচ্ছে ঠিক আছে যা লোকের সাথে আমি যেতে দিব না তারপরে ওখানে গিয়ে মানে গেছে ভালো যাওয়ার পরে যখন মেলার মধ্যে গেছে মেলাতে গঙ্গার ঘাটে মানে পৌঁছায়নি কিছু দূরেই রাত্রি একটার সময় যখন স্নান করতে সবাই নামে তখনই কি ব্যারিকেড নাকি ভাঙা ছিল তখনই সব একসাথে ঘুমো করে ঝামেলা সবাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় মানে কেউ সাথে তখন ছিলেন না কেউ কারো সাথেই তখন ছিলেন না দিদি যাই সবাই সবার মতো করে হারিয়ে গেছিলেন দু ঘন্টা চার ঘন্টা পরে যাই হোক সবাইকে পাওয়া গেছে কিন্তু শাশুড়ি মা একবারে নিত

তারা তো খুঁজা চেষ্টা পড়ছে তারা চলে আসার কথা কিন্তু আজকে আমার মার জন্যই আছে ওরা ওই কারণে আটকে আছে যে হসপিটাল আরো যে কোথায় আছে না আছে

সারাদিন ফোনে যোগাযোগ পাইনি তারপর সকালেও পায়নি পরদিন সকালেও পাইনি কালকে পাঁচটা নাগাদ সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ ফোন করে মোবাইলে চার্জ ছিল না যার ফলে ফোন করতে পেরেছিল না ফোন করে তখন ফোন করে জানাই এরকম নিখোঁজ হয়ে গেবে তোমার মা নিখোঁজ হয়ে গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না খুশ সারাদিন খুঁজেছি আমরা খুঁজে পাইনি আরো খুশছি যেখানে যেখানে যাওয়ার সেখানে সেখানে যাচ্ছে ওরা আপনার মায়ের নাম আমার নাম অনন্ত ঘোষ আপন আমার নাম সমী ঘোষ